হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই জনপ্রিয় অভিনেত্রীর আসল পরিচয় সম্পর্কে জানাবো। এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো তিয়াসা রায় এবং এনার ডাক নাম মাম। ইনি 16ই আগস্ট 1998 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স 26 বছর। এনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন 56 কেজি। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি বিবাহিত, কিন্তু এনার স্বামীর সাথে কিছুদিন আগে ডিভোর্স হয়ে গেছেন। এনার স্বামীও একজন অভিনেতা ছিলেন। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ নাচ করা ও ভ্রমণ করা। এনার প্রিয় রং গোলাপি ও হলুদ এবং এনার প্রিয় জায়গা কাশ্মীর। এনার প্রিয় পশু কুকুর এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় খাবার ফুচকা ও বিরিয়ানি। এই অভিনেত্রীর প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা রানী মুখার্জি। ইনি প্রথমে কৃষ্ণকলি ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন, এরপর বাংলা মিডিয়াম। তো ফ্রেন্ডস, আপনাদের যদি তিয়াসা সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।